আমাদের আজকের অনুষ্ঠানের বিষয় প্রাপ্তবয়স্ক ও বয়স্ক মানুষের নাক কান গলার সমস্যা। যারা গলার ব্যবহার করেন, বিভিন্ন রকম প্রোগ্রাম লিড করেন, সিঙ্গার বা যারা পলিটিশিয়ান, অনেক বেশি তাদের কথা বলতে হচ্ছে, প্রফেসর, এরকম ধরনের মানুষ যারা রয়েছেন, প্রতিদিন গলার ব্যবহার হচ্ছে তাদের, এনাদের এই যে যত্নের প্রসঙ্গে আপনারা অ্যাজ এ অ্যাডভাইজার হিসেবে, বিশেষজ্ঞ হিসেবে আপনারা কিভাবে তাদের সাহায্য করেন?
হাইজিন মেনটেন করাটা ভেরি মাচ ইম্পর্টেন্ট, প্রচণ্ড রকম একটা গুরুত্বপূর্ণ জায়গা। সে হাইজিনের মধ্যে কি পড়বে? প্রথম যে জিনিস পড়বে সেটা হচ্ছে আমাদের অ্যাডিকুয়েট জল খেতে হবে। জল খাওয়াটা কমালে হবে না।
এই তৎক্ষণাৎ যদি কারোর কানে এরকম শুনতে না পায়, সেই মুহূর্তে তিনি কি করবেন?
নাক কান গলা ডাক্তারবাবুর কাছে যেতে হবে, কারণ এর যে মূল চিকিৎসা, যেটা চিকিৎসার ভিত্তি, যেটা হচ্ছে স্টেরয়েডস, সেই চিকিৎসাটা যদি 24 বা 48 ঘন্টার এই কানে শোনার অবনতির থেকে শুরু না করা যায়, তাহলে কিন্তু যথাযথ রেজাল্টস আমরা পাবো না।